সিলেটের পূর্ণভূমি হজরত শাহজালাল রহমতুল্লাহির মাজারে স্বর্ণের মাগুর মাছ, কই মাছ এবং শিং মাছ দেখার আকুল আবেদন। আমি সাথে আছি শামীম। আমার বাড়ি সিলেট হওয়ায় মাজারের পাশাপাশি তাই সঠিক এবং বাস্তব কিছু বিষয় তুলে ধরব, আমার সাথে থাকুন। এই হলো হজরত শাহজালাল রহমতুল্লাহির মাজারের গয়েবি পানির কূপ। এই কূপের পানি দিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহি অজু, গোসল এবং পানি পান করতেন। সুবাহান আল্লাহ। এই কূপের মধ্যে স্বর্ণের মাগুর মাছ, কই মাছ এবং শিং মাছ ভেসে ওঠে। অনেকে বলে থাকেন যাদের নিয়ত ভালো বা অন্তর ভালো তারাই দেখতে পান এই সোনার মাছ। ইতিমধ্যে যারা দেখেছেন সবাই বলেন সুবাহান আল্লাহ। আর বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এখন নিয়ে যাব মাজারের বিখ্যাত গজার মাছ দেখাতে। এই হলো হজরত শাহজালাল রহমতুল্লাহির মাজারের গজার মাছ। এই মাজারটিতে প্রতি বছর লাখো লাখো ভক্ত ছুটে আসেন গজার মাছ দেখতে, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এবং পার্শ্ববর্তী দেশ ভারত থেকে।